মৃত্যু হলো জীবনের এক পরম সত্য। প্রেম, অর্থ, শ্রদ্ধা, খ্যাতি, মানুষের জীবনে আর কিছু আসুক বা না আসুক, মৃত্যু আসবেই। যে জন্মেছে তার মৃত্যু অনিবার্য। প্রতিটা জীবিত প্রাণীকে এক সময় না এক সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবে মৃত্যুতে শুধু দেহের বিনাশ হয়, আত্মা অবিনাশী, আত্মার কখনো বিনাশ হয় না। গীতায় আত্মার এইরূপ ঘটনা তুলে ধরেছিলেন শ্রীকৃষ্ণ। তিনি বলেন, মৃত্যুতে আমাদের দেহের মৃত্যু হয়, আত্মার নয়। আত্মা হলো অমর, সেটি আবার নতুন দেহ ধারণ করবে। এখন প্রশ্ন হচ্ছে, আত্মার যদি মৃত্যু নাই হয়, তাহলে দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায়? সেই আত্মা নতুন দেহ কিভাবে ধারণ করে? এইসব হতে কতদিন সময় লাগে? নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তরগুলো এক এক করে জেনে নেব। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা Subscribe করে নাও। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে হিন্দু ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ গরুড় পুরাণে। গরুড় পুরাণে শ্রী বিষ্ণুর বাহন গরুড় পাখি তাকে জিজ্ঞাসা করেন, হে নারায়ণ, মৃত্যুর পর আত্মার কি হয়? মৃত্যুর কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? এসব শুনে বিষ্ণু ভগবান তাকে বলেন, মৃত্যুর পর বিদেহী আত্মার যমলোকে যেতে 47 দিন সময় লাগে। এই 47 দিন আত্মাকে নানা রকম অত্যাচার সহ্য করতে হয়। এই পুরো ঘটনাটাই পরপর পয়েন্টের মাধ্যমে তুলে ধরেছি। পুরোটা দেখলে আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমরা অনেকেই জানি না মৃত্যুর পর জীবাত্মার তিন প্রকারের গতি হয়, যেগুলির নাম হলো অর্চি মার্গ, ধূম মার্গ ও বিনাশ মার্গ। কোনো মানুষ যদি বেঁচে থাকা অবস্থায় সর্বদা সৎ থাকেন, মানুষকে সাহায্য করেন, কুকর্ম না করে ভালো কাজ করেন, কারো ক্ষতি যদি না করেন, অর্থাৎ ভালো মানুষ যদি হয়, তাহলে অর্চি মার্গ প্রাপ্ত হয়। এই মার্গ প্রাপ্ত হলে সেই জীবাত্মারা সরাসরি ব্রহ্মলোকে বা দেবালোকে গমন করেন। গরুড় পুরাণ অনুসারে জানা যায়, এই লোকে জীবাত্মার সরাসরি মোক্ষ লাভ হয়। যাত্রাপথে অত্যাচারের সম্মুখীন হতে হয় না তাদের। দ্বিতীয় গতিটি হল ধূমমার্গ। গরুড় পুরাণ অনুসারে জানা যায়, জীবাত্মা তার জীবদ্দশায় কৃতকর্মের ফল হিসাবে ধূমমার্গ প্রাপ্ত হয়। এই ধূমমার্গ প্রাপ্ত জীবাত্মারা সরাসরি পিতৃলোকে গমন করেন। এখানে আগত আত্মারা কর্মফল ও জন্ম মৃত্যুর মায়াজালে আবদ্ধ থাকে, অর্থাৎ পরবর্তীতে এই আত্মাগুলোকে এই পৃথিবীলোকে আবার পাঠানো হয়। এবং জীবাত্মার তিন প্রকার গতির মধ্যে শেষ গতিটি হল বিনাশ মার্গ। এই গতির নাম শুনলেই বোঝা যায় যে এই পথ জীবাত্মার পক্ষে সবচেয়ে যন্ত্রণাদায়ক এবং জীবের এই গতিতে 47 দিন যাবৎ ভয়ানক কষ্ট ও যন্ত্রণা সহ্য করতে হয়। 47 দিন ধরে হয়তো বুঝলাম, কিন্তু সেই 47টা দিন জীবাত্মাকে কী কী ভয়ানক কষ্ট ও যন্ত্রণার সম্মুখীন হতে হয় সেটা এবার জানব।
যখন কোনো ব্যক্তির মহাপ্রস্থানের সময় হয় তখন সর্বপ্রথম তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায়। এই সময় সেই ব্যক্তি নিজের সারা জীবনকে শেষ 7 মিনিট চোখের সামনে ছবির মতো দেখতে পান। ঠিক এই সময় দুজন যম তার সামনে প্রকট হন তার আত্মাকে যমলোকে নিয়ে যাওয়ার জন্য। যমদূতগণকে দেখতে পাওয়া মাত্রই আত্মা ভয় পেয়ে দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে এবং আত্মা শরীর থেকে বেরিয়ে আসার সাথে সাথেই যমদূতগণ তাদের যমপাশ দিয়ে সেই আত্মাকে চেপে বেঁধে ফেলেন, যাতে আর সেই দেহে প্রবেশ করতে না পারে। এরপরেই তাকে যমলোকে নিয়ে যাওয়া হয়। যমলোকে নিয়ে গিয়ে সেই জীবাত্মাকে তার জীবদ্দশায় যা পাপ করেছেন সেগুলো দেখিয়ে আবার সেই পরিবারের মানুষদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তী 13 দিন সেখানেই, অর্থাৎ যে বাড়ির আশেপাশে যেখানে সে থাকতো, ঘুমাতো, সব জায়গায় ঘোরাফেরা করে। পরিবারের মানুষদের সাথে কথা বলতে চায়, তাদেরকে দেখে জোরে জোরে চিৎকার করে, কিন্তু তার কথা কেউ শুনতে পায় না। সেই জীবাত্মা পরিবারের মানুষদের সাথে কথা বলতে চায়, চিৎকার করে। এইসব ঘটে ওই 13 দিনের মধ্যে, যতক্ষণ না শ্রাদ্ধ কার্য সম্পূর্ণ হচ্ছে ততদিন। নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়টা থাকে সেই জীবাত্মা। তার মৃত্যুশয্যার কাজকর্ম কিভাবে পালিত হচ্ছে তা নিজের চোখে দেখে আত্মা। 13 দিন পর শ্রাদ্ধকার্য, পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন সম্পূর্ণ হলে যমদূতেরা আবার এসে সেই আত্মাকে নিয়ে যায়। এই কারণেই পরিবারের কারোর মৃত্যু হলে 13 দিন অশৌচ পালন করাটা জরুরি, কারণ পারলৌকিক ক্রিয়া সম্পূর্ণভাবে পালিত হলে তা আত্মাকে যমলোকে ফিরে যাওয়ার শক্তি দেয়, কঠিন যাত্রাপথে টিকে থাকতে বল প্রদান করে। 13 দিন পর আবার যমলোকে ফিরে যাওয়ার পথে আত্মাকে প্রথমে বৈতরণী নদী পেরোতে হয়। লাল রঙের এই নদী হলো গঙ্গার এক ভয়ানক রূপ। দেখে মনে হবে লাভা বয়ে যাচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে সবসময়। এই নদী পেরোনোর সময় আত্মাকে ভয়াবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয়। এই নদী পেরোতে সেই জীবাত্মার 47 দিন সময় লাগে। তবে পূর্ণবান ব্যক্তির আত্মাকে ওই নদী পেরোতে কোনো কষ্ট পেতে হয় না। এক গরুর লেজ ধরেই তিনি সেই নদী অনায়াসে পেরিয়ে যেতে পারেন বলে গরুড় পুরাণে উল্লেখ রয়েছে। বৈতরণী নদী পেরিয়ে যমলোকে পৌঁছানোর পর আত্মার পাপ পুণ্যের হিসাব করেন যমরাজ। তারপর সেই আত্মার স্থান নরকে হবে না স্বর্গে হবে তা সিদ্ধান্ত নেওয়া হয়। সেই কারণেই আমাদের জীবনে সবসময় ভালো কাজ করা উচিত। এইরকমই আমাদের হিন্দু পুরাণ ও নানা গ্রন্থে অনেক ঘটনা রয়েছে যেগুলো আমরা এখনও জানি না। সেই সব তথ্য আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। তাই আগ্রহ থাকলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জানান, আর পরিবারের মানুষদের সাথে এই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানার একটা সুযোগ করে দিন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর মহাদেব কি আসলেই মক্কায় বন্দি রয়েছে সেটা জানতে হলে এই ভিডিওটা অবশ্যই দেখুন। টাটা।